আওয়ামী লীগের এক নেতাকে সব পদ থেকে বহিষ্কার। রংপুরে বিএনপির সমাবেশে যোগ দেবেন দিনাজপুরের ৬০,০০০ নেতাকর্মী। বিএনপির গণসমাবেশ বাস বন্ধের আগেই রংপুরে ছুটেছেন নেতাকর্মীরা। জানিয়ে দেব ইসি সচিব সহ প্রশাসনে বড় পরিবর্তন। বিএনপির গণসমাবেশ রাজশাহী থেকে রংপুরগামী বাস ২ দিন বন্ধ রাখার ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব মহাসড়কে মোটরসাইকেল বন্ধের সুপারিশ সংসদীয় স্থায়ী কমিটির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগের এক নেতাকে সব পদ থেকে বহিষ্কার। নাটোরের নলডাঙ্গা পৌর আওয়ামী লীগের সভাপতি শরীফুল ইসলাম পিয়াসকে দলের সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। স্ত্রী হত্যা মামলায় বুধবার গ্রেপ্তারের পর বৃহস্পতিবার নলডাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুস শুকুর ও সাধারণ সম্পাদক মোশফিকুর রহমান মকু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কার করা হয়। এতে বলা হয়েছে, আপনি দ্বিতীয় স্ত্রী হত্যায় সরাসরি জড়িত। ইতিমধ্যে হত্যা মামলার তদন্তপূর্বক আপনাকে দোষী সাব্যস্ত করে আদালতে অভিযোগপত্র দেওয়ায় আদালত আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় আপনি এখন কারাগারের অবস্থান করেছেন। স্ত্রীকে হত্যার কারণে আপনি জঘন্যতম অপরাধ করেছেন। এর মাধ্যমে Bangladesh আওয়ামী লীগের দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন। ওই অপরাধে আপনাকে নলডাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সদস্য, পৌর আওয়ামী লীগের সভাপতি পদ, ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য ও অনন্য শাখা থেকে আপনাকে বহিষ্কার করা হলো। এই বিষয়ে জানতে চাইলে নলডাঙ্গা উপজেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুস শুকুর জানান, বৃহস্পতিবার বিকালে তিনি বহিষ্কার করে চিঠি দেওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি জানান, বুধবার পিয়াস গ্রেপ্তার হওয়ার পর পুলিশ প্রশাসনের মাধ্যমে জানা গেছে, মামলার তদন্তে পিয়াস দোষী সাব্যস্ত হওয়ায় তার বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। বিষয়টি জানার পর তৃণমূল আওয়ামী লীগের দাবির পরিপ্রেক্ষিতে ওই বহিষ্কারের আদেশ দেওয়া হয়। রংপুরে বিএনপির সমাবেশে যোগ দেবেন দিনাজপুরের ৬০,০০০ নেতাকর্মী। বিএনপির রংপুর বিভাগীয় মহাসমাবেশে যোগ দিতে দিনাজপুর জেলায় ১৩ থানার ২২ ইউনিটের প্রায় ৫০ থেকে ৬০ হাজার নেতাকর্মী প্রস্তুত রয়েছেন। বাস, ট্রাক, মোটরসাইকেলে ও পরিস্থিতি অনুযায়ী দরকার হলে পায়ে হেঁটে হলেও সমাবেশে যোগ দেবেন তারা। বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় দিনাজপুর শহরের জেল রোডে অবস্থিত জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল একথা জানান। তিনি বলেন, বিভাগীয় সমাবেশ সফল করতে দলীয় নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে। অনেকেই আগে থেকে সমাবেশে যোগদান করতে রংপুরে অবস্থান করতে রওনা হয়েছেন। আগামী ২৯ অক্টোবর বিভাগীয় সমাবেশ আমরা যে কোনো মূল্যেই সফল করব। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি, দুর্নীতি, শাসন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সাম্প্রতিক আন্দোলনে গুলিতে নেতাকর্মীর হত্যার প্রতিবাদ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে আগামী শনিবার রংপুরে মহাসমাবেশ করবে দলটি।
এর আগে চট্টগ্রাম, ময়মনসিংহ ও খুলনায় সমাবেশ করেছে বিএনপি। এর ধারাবাহিকতায় বাকি বিভাগগুলোতেও মহাসমাবেশ করা হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি বলেন, খুলনায় বিএনপির মহাসমাবেশকে ঘিরে সরকার চেষ্টা চালিয়েছিল সমাবেশ বাধাগ্রস্ত করতে। সরকারের নির্দেশে আন্তজেলা রুটে গণপরিবহন বন্ধ করেছিল। সরকারের নির্দেশে এই ধর্মঘটে মানুষ চরম দুর্ভোগে পড়ে। সমাবেশে যাতে লোক সমাগম না হয় তার সব চেষ্টাই করে যাচ্ছে সরকার। গণপরিবহনে জনগণ তাদের অধিকার আদায় যেতে পারল না ভেবে আজকে খুবই অনুধাবন করছি। মাওলানা ভাসানী সেই বিখ্যাত উক্তি, কৃষকের যে ফসল ফলে না তা খেতেই জ্বালিয়ে দাও। লিখিত বক্তব্যে আরো বলেন, আওয়ামী শাসনে গণতন্ত্র নিরুদ্দেশ হয়ে যায়, শুরু হয় মহাপ্রতাপশালী আওয়ামী দুঃশাসন। তারা কোনোদিন বিরোধী দলকে বরদাস্ত করেনি। বিরোধী দলের ইতিবাচক সমালোচনাকে কখনোই গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে মেনে নিতে পারেননি। বরং তারা নির্যাতন নিপীড়নের মাধ্যমে বিরোধী দলের মুখ বন্ধ করে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করেছে। তারা জনগণকে ভয় পায়, ইতিহাস সাক্ষ্য দেয় আওয়ামী লীগ ভয় পেয়ে গেছে। এই কারণে বিএনপির মহাসমাবেশ পণ্ড করার জন্য দুর্বৃত্তদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে তারা। বিএনপির গণসমাবেশ বাস বন্ধের আগেই রংপুরের ছুটছেন নেতাকর্মীরা। পূর্ব ঘোষিত রংপুরে বিএনপির বিভাগীয় গণসমাবেশ আগামী শনিবার অনুষ্ঠিত হবে। সমাবেশকে সামনে রেখে শুক্রবার ও গণসমাবেশের দিন পরিবহন ধর্মঘটের ঘোষণা দিয়েছে রংপুর জেলা বাস মালিক সমিতি। কিন্তু কোনো বাধাই যেন ঠেকাতে পারছে না বিএনপি নেতাকর্মীদের। বাস বন্ধের আগেই রংপুরে আসতে শুরু করেছেন তারা। আগাম আসা নেতাকর্মীরা নগরীর আবাসিক হোটেল, ছাত্রাবাস, আত্মীয় স্বজন ও ছাড়াও নগরীর বাইরে বিভিন্ন উপজেলায় আত্মীয় স্বজনদের বাড়িতে অবস্থান নিচ্ছেন। বৃহস্পতিবারের মধ্যেই সমাবেশের ৩০ ভাগ লোক রংপুরে প্রবেশ করবেন বলে আয়োজকরা জানাচ্ছেন। তাদের দাবি, পরিবহন মালিক সমিতির ৩৬ ঘন্টার পরিবহন ধর্মঘট গণসমাবেশ লোক আসতে বাধা তৈরি করতে পারবে না। এটা শুধু হয়রানির মিত্র রাজপথ বিএনপির দখলেই থাকবে বলে আয়োজকদের বিশ্বাস। শনিবার রংপুরে রেকর্ড ভাঙা সর্ববৃহৎ গণসমাবেশ করতে চায় বিএনপি। সমাবেশের জন্য জেলা স্কুল মাঠ চেয়ে আবেদন করলেও মহানগর পুলিশ অনুমতি দিয়েছে কালেক্টরেট ঈদগাহ মাঠে মঞ্চ বানানোর কাজও ইতিমধ্যেই শুরু করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা মোটর মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আফতাবুজ্জামান নিপ্পন জানান, প্রশাসনিক হয়রানি এবং মহাসড়কে নসিমন করিমন বন্ধের দাবিতে শুক্রবার সকাল ৬টা থেকে শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর বিভাগের সকল জেলা উপজেলায় দূরপাল্লা এবং আন্তঃজেলা সকল ধরনের পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে পরিবহন মালিক সমিতি। তিনি দাবি করেছেন, মোটর ট্রাক মালিক, ট্রাক্টর, কার, মাইক্রোবাস মালিক সমিতি যৌথ সভার মাধ্যমে এই ধর্মঘট আহ্বান করেছে। বিএনপির সমাবেশের কারণে এই ধর্মঘট কিনা এর কোনো উত্তর দেননি তিনি। ধর্মঘটের পক্ষে জেলা মোটর মালিক সমিতির সভাপতি স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে।
ইসি সচিব সহ প্রশাসনে বড় পরিবর্তন। নির্বাচন কমিশন ইসি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব সহ প্রশাসনের উচ্চ পর্যায়ে বড় ধরনের পরিবর্তন এনেছে সরকার। এছাড়া তিনজন অতিরিক্ত সচিবকে পদোন্নতি দিয়ে সচিব করা হয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে এসব সিদ্ধান্তের কথা জানানো হয়। জাতীয় নির্বাচনের বছরখানেক আগে গুরুত্বপূর্ণ এসব পরিবর্তন আনা হলো। জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে পদোন্নতি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে সচিব করা হয়েছে। ইসির বর্তমান সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকারকে শিল্প সচিব হিসেবে বদলি করা হয়েছে। আর শিল্প সচিব জাকারিয়া সুলতানাকে তথ্য সম্প্রচার সচিব করা হয়েছে। সম্প্রতি তথ্য সচিব মকবুল হোসেনকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। তখন থেকে পদটি শূন্য ছিল। এদিকে জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিবের দায়িত্ব পেয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খান। পুলিশ জননিরাপত্তা বিভাগের অধীন এই বিভাগের সচিবও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। নির্বাচনের আগে এই পদে পরিবর্তন আনা হলো। আমিনুল ইসলাম খান জননিরাপত্তা বিভাগের বিদায়ী জ্যেষ্ঠ সচিব আখতার হোসেনের স্থলাভিষিক্ত হচ্ছেন। প্রাথমিক ও গণশিক্ষা সচিবের দায়িত্ব পেয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফরিদ আহম্মদ। তাকে পদোন্নতি দিয়ে এই পদে পদায়ন করা হয়েছে। এছাড়া সচিব পদে পদোন্নতি পাওয়ার রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়াকে আগের পদেই রাখা হয়েছে। স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরীকে পদোন্নতি দিয়ে একই বিভাগের জ্যেষ্ঠ সচিব করা হয়েছে। রাজশাহী থেকে রংপুরগামী বাস 2 দিন বন্ধ রাখার ঘোষণা বিএনপির গণসমাবেশ। রংপুর বগুড়ার পর এবার রাজশাহী থেকে রংপুরগামী বাস চলাচল আগামী 2 দিন বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন পরিবহন নেতারা। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে রাজশাহী থেকে সবশেষ বাস রংপুরের উদ্দেশ্যে ছেড়ে গেছে। শুক্র শনিবার আর কোনো বাস ছাড়বে না বলে জানিয়েছেন পরিবহন নেতারা। মহাসড়কে অবৈধ যান চলাচল বন্ধ সহ কয়েকটি দাবিতে শুক্রবার সকাল থেকে অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব রুটে বাস চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে রংপুর জেলা বাস মালিক সমিতি। শনিবার রংপুরে বিএনপির বিভাগীয় গণসমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপির নেতাকর্মীদের ভাষ্য, গণসমাবেশে মানুষের উপস্থিতি ঠেকাতে বাস বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বাস মালিক সমিতির নেতারা এই অভিযোগ অস্বীকার করেছেন। রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউল হক বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে বলেন, রংপুরে অভ্যন্তরীণ কারণে 2 দিনের পরিবহন ধর্মঘট ডাকা হয়েছে। সেখানে কোনো বাস চলবে না, অন্য কোনো জেলা থেকেও যাবে না। রংপুর বাস মালিকদের পক্ষ থেকে তাদেরও রংপুরের বাস না চালানোর জন্য বলেছেন। এই কারণে তারা বাস চলাচল 2 দিন বন্ধ রাখবেন।
মহাসড়কে মোটরসাইকেল বন্ধের সুপারিশ সংসদীয় স্থায়ী কমিটির। মহাসড়কে মোটরসাইকেল নসিমন ও করিমন বন্ধের সুপারিশ করেছে সংসদীয় স্থায়ী কমিটি। একই সঙ্গে সড়ক ও মহাসড়কে যানজট এবং দুর্ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নিতে সড়ক পরিবহন আইন যথাযথভাবে বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে। বৃহস্পতিবার সংসদ ভবনে অনুষ্ঠিত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির ১৬তম বৈঠকে এ সুপারিশ করা হয়। বৈঠকে ঢাকা শহরের যানজট নিরসনে অবৈধ রাইড শেয়ারিং বন্ধে চালকদের নির্ধারিত পোশাকের ব্যবস্থা চালুর সুপারিশ করে কমিটি। আর শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে মহাসড়কের পাশে অবস্থিত স্কুল কলেজের সামনে জেব্রা ক্রসিং এবং সিগন্যালের ব্যবস্থা করার সুপারিশ করা হয়। বিশেষ কিছু কোম্পানি বা ঠিকাদারি প্রতিষ্ঠানের বারবার কাজ পাওয়া বন্ধের সুপারিশও করে সংসদীয় কমিটি। এছাড়া বৈঠকে প্লেনে চলাচল করা যাত্রীদের যাতায়াতে হয়রানি রোধে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সড়ক যানজট মুক্ত অথবা ডাইভারশন রাস্তায় ব্যবস্থা রাখার সুপারিশ করা হয়। কমিটির সভাপতি রওশন আরা মান্নানের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, সদস্য ইনামুল হক, রেজওয়ান আহমদ, তৌফিক মোহাম্মদ সলিম উদ্দিন তরফদার, সৈয়দ আবু হোসেন রাবেয়া আলিম এবং মেরিনা জাহান। বৈঠকে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দুজন সচিব, বিআরটিএ ও বিআরটিসির চেয়ারম্যান পদ্মা বহুমুখী সেতু প্রকল্প, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে পিপিপি প্রকল্পের দুই প্রকল্প পরিচালক, ঢাকা বিআরটি কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক, সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলী সহ সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় এবং সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।